নমস্কার বন্ধুরা, Kuldeep kitchen-এ আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বাজার করে এসেছি, এই যে সব আনাজপাতি রয়েছে, সব সবজি এখন তুলবো। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল, তার সাথে অল্প কটা বরবটিও দেবো, খুব ভালো লাগে খেতে। এখন সবজিগুলো সব কেটে নেব। বরবটি দিলে ভালোই লাগে খেতে। আমার মা রান্না করতো যখন আমরা ছোট ছিলাম, মাছের ঝোলে দুই চারটে করে বরবটি দিত, সবজি দিয়ে রান্না করতো, ভালোই লাগতো খেতে। তো বন্ধুরা, এই যে রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে, রুই মাছ বানাবো। আর বানাবো ওই বেগুন ভাজা, নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে কাবলি চানার তরকারি করব। এটা আমার হাজবেন্ড খাবে, আমার হাজবেন্ড তো মাছ খায় না। আজকে চানার তরকারিটা আপনাদের সামনে তুলে ধরবো, আমরা যেরকম বানাই। আর এই ফুলকপি আলু কেটে ধুয়ে রেখেছি, রুই মাছ দিয়ে করবো। আর তার মধ্যে এই বরবটি দেবো, অল্প করে বরবটি দেবো, মাছের ঝোলে খুবই ভালো লাগে খেতে। এখন মাছটা ভেজে নেব। ঝোলের জন্য মশলা কেটে নিয়েছি, মিক্সার পেস্ট করব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এই মশলা কাবলি চানাতেও দেবো, বেশি করে কেটে নিয়েছি আমি। আর ধনে পাতা দেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি।
লাল লাল করে মাছ ভেজে নিয়েছি, রুই মাছ। মাছ ভাজার তেলে আর একটু তেল দিয়েছি, এর মধ্যে বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বেগুন ভাজা হয়ে গেছে। তেজপাতা আর দেবো গোটা জিরে। ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর অল্প একটু তেল দেবো। আলুটা ভেজে নেব। আর বরবটিটাও দিয়ে একটু ভেজে নেবো। আলু বরবটি একটু ভাজবো, এবার মশলা দিয়ে দেবো, হালকা করে ভাজবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, পেস্টটা দেবো। নুন দেবো, আর দেবো হলুদ। অল্প একটু জল দিয়ে আর একটু কষাবো। কাঁচা রসুনের গন্ধ চলে গেছে। ফুলকপিটা দিয়ে দেবো, ভাজা ফুলকপি। কত তেল ফুলকপিটা, অনেক তেল খায়। আর একটু মশলা কষাবো ফুলকপি আমি, আর একটু ভেজে নেবো। হয়ে গেছে মশলা কষানো, এবার জল দিয়ে দেবো।
ঝোলের মধ্যে এই গোটা টমেটোটা দিয়ে দেবো। গোটা টমেটোটা এরকম দিলে খেতে বেশ ভালো লাগে, সেদ্ধ হয়ে যাবে। তরকারি আলু হয়ে গেছে, ফুলকপিও হয়ে গেছে, টমেটোটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা একটু ফাটিয়ে দেবো, এরকম থাকবে, খুব ভালো লাগে ঝোলের মধ্যে খেতে। এবার মাছটা দিয়ে দেবো, আগে মাছের গুঁড়োটা দেবো। একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ ফুটাবো। মাছের ঝোল হয়ে গেছে। এবার কুচনো ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এইদিকে চানা সেদ্ধ করে হয়ে গেছে। তো বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, ফুলকপি বরবটি দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি কাবলি চানাটা রান্না করব। চানা সেদ্ধ করে রাখা হয়ে গেছে। আমরা ঘরে যেরকমভাবে রান্না করি আমাদের পাঞ্জাবি রেসিপি, ঠিক ওই পদ্ধতিতেই করব আমি। ফোড়নও দেব গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর লঙ্কা ভেঙে, তেজপাতা, গোটা জিরে, বাটাটা দিয়ে দেবো। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা, এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দেওয়া আছে, পেস্টটা দিয়ে দেবো। আর টমেটো কুচি দিয়ে দেবো। হলুদ দেবো, পরিমাণ মতো লবণ। যেহেতু চানার মধ্যে নুন ছিল, সেদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম।
বন্ধুরা, মশলা দিয়ে তেল বেরিয়ে এসেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা চানাটা আমি দিয়ে দেবো, দিয়ে কষাবো। আর দেব এর মধ্যে চানা মশলা। চানার তরকারিতে চানা মশলা না দিলে চানার তরকারি আসলেই টেস্ট আসবে না। আর দেব কসুরি মেথি, ঘরেই বানানো। শীতকালে আমরা বানিয়ে রাখি মেথি শাক কিনে, ভালো করে ধুয়ে শুকিয়ে ঘরেই কসুরি মেথি তৈরি করে নিই। সেদ্ধ করে যে জলটা রেখেছিলাম প্রেসার কুকারে রয়েছে, এই জলটা এখন দিয়ে দেবো। চানার তরকারি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর দেবো কুচনো ধনে পাতা। আমরা বাড়িতে সাধারণত এরকমভাবেই রান্না করে খাই, আমাদের কান্দিরা চানার তরকারি এইভাবেই বানায়। ক্যাপসিকামও দেওয়া যায়, ক্যাপসিকামটা পাইনি আমি, ক্যাপসিকাম দিলে আরও ভালো লাগে খেতে। সিমলা মির্চি বলি আমরা, দারুণ লাগে এটা রুটির সাথে খেতে। আমরা রুটি দিয়ে খাই, খুব সুন্দর লাগে এই খাবারটা খেতে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, হয়ে গেছে চানার তরকারি, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, like, comment, share করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে অনেক ধন্যবাদ।